নির্বাচনী প্রচারণায় কথা বলছেন ইশরাক হোসেন, সরাসরি যুক্ত হচ্ছে সেখানে।
কর্ম শান্তিপূর্ণ কর্মসূচি শুরু করলাম, তখন অগাস্ট মাসে ভোলা জেলা ছাত্রদলের আহ্বায়ক নূরে আলম এবং স্বেচ্ছাসেবক দলের একজন নেতা, তার নাম ছিল রহিম, আব্দুর রহিম, ওনাদেরকে যেভাবে হত্যা করা হয়েছিল এবং ওই নূরে আলমকে আমি ঢাকা মেডিকেলে দেখতে গিয়েছিলাম। আমি দেখে আসার বের হওয়ার পাঁচ মিনিটের মধ্যে শুনতে পাই যে তিনি আর নাই আমার, তিনি শহীদ হয়েছেন। এবং আমি যখন দেখতে যাই তো মুখ মানে ভর্তি গুলি। আমি ওই দৃশ্য দেখে আমি আসলে সেই দিনই আমার আসলে মোটামুটি আমার ভবিষ্যৎ আমি নির্ধারণ করে নিয়েছিলাম। আমি নিজেই নিজেকে বলেছিলাম যে বাঁচি মরি যাই হোক না কেন, কিন্তু এই যে আমরা ভারতের তাবেদার দল, তারা যে আমাদেরকে প্রজা বানিয়ে রেখেছে, এদের বিরুদ্ধে আসলে মুক্তিযুদ্ধের মতোই একটা যুদ্ধ করা ছাড়া আর কোনো উপায় নাই। এবং সেখান থেকে আমি লড়াইটা আমরা অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করি। এবং তার পরবর্তীতে আপনারা দেখেছেন আমাদের মহাসমাবেশ এবং সব সর্বশেষ আটাইশে অক্টোবরের সময় যেভাবে বর্বরোচিত হামলা করা হয়, এরপরে হরতাল অবরোধে কিন্তু বিএনপির নেতাকর্মীরাই তখন সেটিকে সফল করেছিল এবং তার কিছু মাসের মধ্যেই আমরা এই গণঅভ্যুত্থানটি দেখতে পাই। অতএব এখন যে আমাদেরকে চব্বিশের রক্তাক্ত গণ অভ্যুত্থানের পর এই প্রতিপক্ষ দলটি তারা পূর্ণাঙ্গ ক্রেডিট নেওয়ার চেষ্টা করলো, তখনও আমরা কিছু বলি নাই। ঠিক আছে, আমাদের কথা হলো যে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি ফ্যাসিস্টকে হটানোর জন্য, সেটি আমরা সফল হয়েছি, এখানে কৃতিত্ব নেওয়ার কিছু নাই, সে পর্যন্ত মেনে নিতাম। তার কিছুদিনের মধ্যেই আমরা দেখলাম এদেরই একটা চক্রান্ত শুরু হলো এবং আমাদের নেতা, আমাদের দলের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে টার্গেট করে এক ধরনের প্রচারণা চালানো হলো। এবং মিটফোর্ডে যখন একজন একটা হত্যাকাণ্ড ঘটানো হয় যুবদলের এক কর্মী, সেখানে কিন্তু আমাকেও টার্গেট করা হয়েছিল। যেহেতু পুরান ঢাকার সাইড, প্রথমেই ওদের যারা অনলাইন অ্যাক্টিভিস্ট তারা একটা মিথ্যা বয়ান লিখলো, অথচ ওই ওই যুবদলের তাদের আমি কিন্তু চিনি না তাদেরকে। তো প্রথমে আমার ব্যাপারে বললো যে আমি আমি শেল্টার দিচ্ছি, আমি হত্যার সাথে জড়িত। তারপরে তো আমাদের নেতার নামেও এটা বললো এবং ওনার বিরুদ্ধে বিভিন্ন আজে বাজে স্লোগান দিয়ে মিছিলও করলো তাদের ছাত্র সংগঠন। তো আমরা তখনই আমি অত্যন্ত হতাশ হয়েছিলাম। আসলে গণ অভ্যুত্থানের পরবর্তীতে আমাদের তো সবার পাশাপাশি সহ অবস্থান করার কথা ছিল। আমরা তো ওই পূর্ববর্তী সময়ে যে একটা শত্রুতা তৈরি হয়েছিল, যে রাজনৈতিক বিভাজন তৈরি করে জাতিকে বিভক্ত করা হয়েছিল, সেখান থেকে তো আমরা পরিবর্তন ঘটিয়ে একটা গণতান্ত্রিক রাষ্ট্র চাচ্ছিলাম। কিন্তু এই ধরনের কর্মকাণ্ড যখন করে তখন তো আর আমাদের মধ্যে সেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশটা আর বজায় থাকে না। তখন তো।